নমস্কার, আমি সংযুক্তা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটি লেখা সাথে আছে, তো চলুন পড়ে নেওয়া যাক। লেখাটির নাম দিয়েছি ধরে রাখা ছেড়ে দেওয়া। জীবনের কর্মক্ষেত্রে নানা পরিস্থিতির মুখোমুখি আমরা প্রত্যেকেই হয়ে থাকি। কখনো কখনো মনে হয় সয়ে নিতে ভালো লাগছে না, কাজটা ছেড়ে দিলেই তো হয়। আজ মায়ের কাছে এমনই এক বিষয় নিয়ে গজগজ করছিলাম সকালে। মা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলল, সয়ে নেওয়া ভাবিস কেন, এভাবে ভাবতে পারিস তো বিভিন্ন পরিস্থিতি ট্যাকেল করা। মায়ের কথাগুলো মনে ঘুরপাক খেতে লাগলো। সত্যিই তো, এভাবে তো ভেবে দেখা হয়নি। রোজকার জীবনে কত রকম পরিস্থিতি তো আসে যা আমরা ট্যাকেল করার চেষ্টা করে থাকি নিরন্তর। এই চেষ্টাই তো আসলে শক্তি যোগায়। জানেন, একটা খুব খারাপ অভ্যেস তৈরি হয়েছে কিছুকাল হলো, দুমদাম হুটহাট চাকরি ছেড়ে দেওয়া। আজ ঠিক করলাম বিভিন্ন পরিস্থিতিকে সহ্য করে নেওয়ার আঙ্গিকে না ফেলে ট্যাকেল করার চেষ্টায় লাগবো এখন থেকে। ছেড়ে তা তো দেওয়াই যায় সহজে, ধরে রাখাটাই তো বড় কঠিন।